শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। তো দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম মোটামুটি কিছু কিছু কমপ্লিট হয়েছে। তারপর মুড়ি খাবার জন্য তরকারি বসাতে চলে এসেছি। আর আজকে বানাবো কুমড়োর তরকারি। তো দেখো তরকারিটা আমি কষিয়ে নিলাম, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো কুমড়োর তরকারিটা এখন হতে থাকুক। আর এদিকে অর্ককে দেখো, সকালবেলাতে উঠেই ছাদে গিয়েছিল, তো গাছা থেকে কতগুলো পেয়ারা পেরে এনেছে। তো দুটো তো পাখিতে খেয়েই নিয়েছে, তো এই চারটে এনেছে, দেখি বাদ দিয়ে খাওয়া যায় কি না। আর এদিকে দেখো বাবা কত বেল নিয়ে এসেছে, কিন্তু এখনকার বেলগুলো না খুব একটা মিষ্টি নয়, কেমন একটা তিতকুটে ভাব চলে এসেছে। তো যাই হোক, বেল তো বটে, খাওয়া হবে। তো তারপর আমি তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা তরকারিটা হতে হতে আমার রান্নাঘরটা মোছা হয়ে যাবে, ওদিকে আমার তরকারিটাও হয়ে যাবে, তাহলে আমার দুটো কাজ একসঙ্গেই হয়ে যাবে। তার জন্য আমি রান্নাঘরটা মুছে নিচ্ছি। তারপর দেখো আমি রান্নাঘরটা মুছে নিয়ে সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তাই একটু বিস্কুট বার করে নিলাম দুটো। থাইরয়েডের ওষুধটা খাওয়া আর আধ ঘন্টার পর কিছু খাওয়া অবশ্যই দরকার, তার জন্য দেখতেই পাচ্ছ আমি একটু জল আর বিস্কুট নিয়ে একদম ফ্যানের তলাতে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম করছে। তো তার জন্য ফ্যানের তলাতে দাঁড়িয়ে এখন খেয়ে নিচ্ছি। তো তারপর রান্নাঘরের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেহেতু রাত্রেই বাসনটা মেজে রাখি, তাই বাসন ধোয়ার পাটটা থাকে না। তারপর আমি ঘরে চলে এলাম। আর এই বারান্দাটা মানে অ্যালবাস্টারের চাল যেহেতু, তাই প্রচণ্ড আর কি ঝুল হয়, তার জন্য আমি মাঝে মাঝেই দেখো ঝেড়ে নিচ্ছি এখন। তো একটা নিচে থেকে তো লাগাতে পারি না, তার জন্য বড় একটা লগা করেছি, ওটা করেই আর কি ঝেড়ে নিই। আর এদিকে দেখো মা শুয়ে আছে মেঝেতে, উঠেছিল সকাল থেকে, তো মাথাটা আবার ঘুরছে, তাই জন্য মা মেঝেতে শুয়ে আছে। আর আমি ঘরটা ঝেড়ে নিলাম, এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। তো মা বলছিল উঠবো, আমি বললাম উঠতে হবে না, আপনি শুয়ে থাকুন, আমি এই পাশ দিয়ে মুছে নিচ্ছি। তো আমাদের বারান্দাটা যেহেতু অনেকটাই বড়, তার জন্য দেখতেই পাচ্ছ আমি নাতাটা একবার করে কেচে আনছি আর ঘরটাকে আমি মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে আমি চলে এলাম উনুন শালে। তো উনুন শালে উনুন থেকে আমি এখন ছাইটা তুলে নিচ্ছি। তো যেহেতু রান্না করব, সকালে ছাইটা তুলে নিলে আর কি ধুলোগুলো নোংরাগুলো আর গায়ে লাগবে না, তার জন্য ছাইটা তুলে নিচ্ছি। আর হাতে করে তোলা হচ্ছিল না, তাই একটা বাটি নিয়ে নিলাম। আর দেখো কত ছাই জমেছে। তো যেহেতু ঘুঁটের জালে রান্না করা হয়, অনেকগুলোই ছাই হয়। আর দেখো উনুনটা যেহেতু নিকানো আছে, কত সুন্দর লাগছে। এই পাশের উনুনটাকেও দেখো। তারপর আমি ছাইটাকে নিয়ে বাইরে বার করে নিলাম, কারণ ওই নোংরাগুলো ফেলতে যাবো, তখন একবারে ছাইটাকে ফেলে দেবো। আর অর্ঘর কিছু জামা প্যান্ট ছিল, তার সঙ্গে তোমাদের দাদাভাই ওই প্যান্টটা খুলে রেখেছিল, তো কাচবো বলে আমি ঘরে থেকে নিয়ে এসে কলের মধ্যে ফেলে দিলাম। তো ঘরের কাজকর্ম কমপ্লিট করে চলে এলাম আমি বাইরে। তো বাইরের উঠানটা ঝাড় দিয়ে দিলাম। তারপর এই রাস্তাটা যেহেতু আমাদের অনেকটা বড় আর গরুগুলো বাঁধা থাকে, তো প্রচণ্ড নোংরা করে, তার জন্য আমি এই গরুর কাজটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি।
আর দেখো গরুগুলো গোবরটাকে একদম সেনে আর কি জায়গাটাকে পুরো নোংরা করে রেখেছে, তার জন্য গরুটাকে আমি সরিয়ে দিলাম। আর আমাদের গরুগুলো এত ভালো না, গায়ে হাত দিলেও কিন্তু তেমন একটা মারতে আসে না, কিন্তু অন্যজনদের গরু দেখি না গায়ে হাত দিলেও মারতে আসে। তো এখন আমি দেখো জায়গাটাকে পরিষ্কার করে দিচ্ছি। আর অর্ক যেহেতু বারবার যাওয়া আসা করে তার জন্য ভালো করে পরিষ্কার করে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, তো এটাই তোমাদের কাছে অনুরোধ। তারপর দেখো আমি ঝাড় দিয়ে ঘুঁটেগুলো আর কি শুকিয়েছে নাকি দেখলাম, তো দেখলাম কাঁচা রয়েছে, তার জন্য আবার ঘরে চলে এলাম। যে নোংরাগুলো ছিল ওই নোংরাগুলোকে উঠানে জড়ো করে রেখেছিলাম, তো ওইগুলোকে এখন ফেলে দিতে চলে যাব। আর এত গরম পড়েছে কি বলবো বন্ধুরা, আমরা গ্রামে থাকি, এত গাছপালা, তার সত্ত্বেও এত গরম লাগছে। তো তারপর দেখো বন্ধুরা, তারপর আমি কাজকর্ম করে, মা যেহেতু বেশিরভাগ দিন গোবরটা দেয়, আমি যখন মা বাড়িতে থাকে না তখনই দিই। তো মায়ের যেহেতু মাথাটা ঘুরছে তাই আমি বললাম আমিই গোবরটা দিয়ে দিই। তো দেখো গোবরটা সেনে নিয়ে এখন আমি গোবরটাকে দিয়ে দিচ্ছি। তো তোমরা হয়তো অনেকেই ভাববে যে এইগুলো কেউ কি ভিডিও করে দেখায়, তো আমি যেমনভাবে থাকি, যেসব কাজকর্ম করি, আমার যেহেতু প্রতিদিনের daily vlog, আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে দেখো এই ঘুঁটেগুলোকে দেখছিলাম শুকিয়ে গেছে নাকি, তো দেখলাম ঘুঁটেগুলো এখনও কাঁচা রয়েছে। তো এখন কি হচ্ছে বলো তো, বৃষ্টি আসছে তো ঘুঁটেগুলো ভিজে যাচ্ছে। তো দেখলাম অনেকটা কাঁচা রয়েছে, তার জন্য আর খুললাম না। কিন্তু এইদিকের ঘুঁটেগুলো দেখো শুকিয়ে গেছে, তাই ভাবছি এইদিকের ঘুঁটেগুলোকে একটু ছাড়িয়ে নেবো।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো স্নান করে চলে এসেছি। তো আজকে মাথাটা একটু স্নান করে নিয়েছি। তো কাজকর্ম করে একদম গোবর দিয়ে ঘুঁটে মুটে ছাড়িয়ে তো স্নান করতে যাব। সেই সময় আর কি কাপড়ওয়ালা কাকু এসেছিলো। তো কদিন ধরেই বলছিলাম, কাকুকে ফোন করেছিলাম আসার জন্য, তো আসতে পারিনি। তো আজকে এসেছিলো, তার জন্য আবার দুটো কাপড় কিনতে গেলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তারপর আবার কিছু কাছাকাছি ছিল, সেগুলো সব কাচাকুচি করলাম। তোমরা দেখতেই পেলে কলতলাতে নামিয়ে এসেছিলাম। তো সেগুলো সব কাচাকুচি করে এই মাত্র স্নান করে উপরে এলাম। এখনও চুলটা ভিজে একদম পুরো, তো গামছাটা জড়িয়ে নিয়েছি তার জন্যে। তো এবার একবার ফ্যানের তলায় বসবো, কারণ ভিজে মাথায় না আমি কিছু করলেই প্রচণ্ড মাথায় যন্ত্রণা শুরু করে।
তো দেখো বন্ধুরা, একবার ফ্যানের তলায় বসলাম, তারপর আমি চুলটাকে আঁচড়ে নিচ্ছি, কারণ এখনকার দিনে বেশিক্ষণ বসতে গেলেও না আবার রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে। এদিকে রান্না করতে দেরি হয়ে বেলা হয়ে গেলে তখন বেশি গরমে রান্না করতে বেশি কষ্ট। তো তার জন্য দেখো তাড়াতাড়ি করে আর কি একবার বসে চুলটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর অনেকেই দেখি বলে যে ভিজে চুলে চুল ছাড়ালে প্রচুর চুল ওঠে, কিন্তু শুকিয়ে গেলে অতটা চুল ওঠে না। কিন্তু আমি জানি না তারা কীভাবে বলে, আমার তো উল্টো লাগে। আমার মনে হয় যদি ভিজে চুলে আমি চুলটা ছাড়িয়ে নিই চুলটা কম ওঠে, শুকিয়ে গেলে বেশি ফাঁস লেগে যায়, বেশি চুল উঠে যায়। তো দেখো আজকে যেহেতু আমি চুলটা শ্যাম্পু করেছি, তো চুলের ফাঁসটা ছাড়িয়ে দিলেই চুলটা কিছুক্ষণের মধ্যে একদম শুকিয়ে যাবে। আর দেখো তা সত্ত্বেও চুলটা মোছার পরেও দেখো কত চুলের জল রয়েছে, তার জন্য আমি চুলটাকে আর কি গামছা করে আরেকবার মুছে নিলাম।
আর এখন আমি সিঁদুরটা পরে নেবো, যেহেতু খোলা চুলে সিঁদুর আমি পরি না, তো তার জন্য চুলে একটা ক্লিপ দিয়ে দিলাম। তো এখন আমি সিঁদুরটাকে পরে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখছি ওই দিক থেকে অর্ককে বলছে তোর মাকে ডেকে আন, মুড়ি খাবো। তো তার জন্য একটু তাড়াতাড়ি করেই দেখো চলে যাচ্ছি। আর ফাইনালি দেখো বন্ধুরা সিঁদুরটা পরে নিলাম। এখন আমি চুলটাকে গুটিয়ে নেবো, তো তোমাদেরকে তো বলেছি। আর এদিকে দেখো মুড়ি খেয়ে আমি চলে এসেছি ভাত বসাতে। তো ভাতটা ওদিকে ফুটছে, আর এদিকে আমি খেরো পোস্ত করবো আজকে, আর পেঁয়াজ দিয়ে করবো। আর এদিকে করবো টক, কুমড়ো আলু দিয়ে টক। তো এদিকে আমি পোস্তটা বসিয়ে দিয়েছি। আর মা আর কি ঠাকুরকে জলটা দিয়েছিল, তো তারপর মাকে বললাম যে আপনি পোস্তটা বেটে দিন, দিয়ে শোবেন আর কি, কারণ আমি পোস্তটা আর কি ভালো বাটতে পারি না। আর এই দেখো বন্ধুরা ফাইনালি আমার পোস্তটা হয়েও গেছে। তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম না, অন্য একদিন শেয়ার করব। আর এদিকে রান্না করতে করতে পোস্তটা হয়ে গেছে। তারপর আমি টকটা বসিয়ে দিয়ে অর্ক যে পেয়ারাগুলো এনেছিল সেগুলোকে দেখো আমি নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়েছি। আর অর্ক দেখো লঙ্কা গুঁড়ো খেয়ে ঝাল লেগেছে, কেমন জলের বোতল দিয়ে জল খেতে শুরু করেছে। তো ওকে আমি নুন দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, সেটাও খাবে না আর কি, লঙ্কা গুঁড়ি দেওয়া ছিল সেটাই খাবে। তো তারপর দেখো আমার কাছ থেকে নিচ্ছে আর লঙ্কা গুঁড়ো একটা বাটিতে জল নিয়েছে, তো জলের মধ্যে ডুবাচ্ছে আর খাচ্ছে। আর আমাকে বলছে মা তোমার ঝাল লাগছে না? আমি বললাম হ্যাঁ ঝাল তো লাগছে, ঝালটাই তো খেতে ভালো লাগছে। তো সেই জন্য দেখো আমাকে বলছে তুমি আমার সব পেয়ারাগুলো খেয়ে নিচ্ছ, আমাকে দিচ্ছ না। তো তারপর দেখো বাটির জলের মধ্যে ডুবাচ্ছে আর ওই পেয়ারাগুলোকে খাচ্ছে। লঙ্কাটা গুঁড়োটা একটু ধুয়ে যাচ্ছে, হালকা হালকা ঝালটা থাকছে। তো বলছে মা এটাই খেতে বেশি ভালো লাগছে, তো এইগুলোকেই খাচ্ছে। দেখো কাউকে দেবে না, আমাকেও দেবে না, আর কেউ একাই খাবে, মুখে সজ লেগেছে এখন। তো এখানে রয়েছে আলু সিদ্ধ আর খেরো পোস্ত, অর্কর আর কি কম ঝাল ছাড়া, ডিম সিদ্ধ অর্কর জন্য একটা। আর এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, এখানে রয়েছে বেগুন আলু, বেগুন বলছি কুমড়ো আলুর টক, আর ওদিকে পোস্ত। তো এই হয়েছে। তারপর আমি গ্যাসটা মুছে নিয়ে চলে এসেছি অর্ককে স্নান করতে। আর বারবার ছুটে ছুটে পালাচ্ছিল, তার জন্য আমি বকেছি এখন যে তুই ছুটে ছুটে পালাচ্ছিস, গরম করছে, রান্না করলাম প্রচণ্ড গরম বুঝতেই পারছো। তো সেই জন্য বলছি যে তাড়াতাড়ি স্নান করিয়ে নে, দিয়ে ঘরে ঢুকবো। তো আসছিলোই না, ওই জন্য বকেছি বলে দেখো কেমন চুপ করে বসে রয়েছে, একদম শান্ত ছেলের মতো, মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। তারপর দেখো নিজে নিজেই গায়ে জল ঢালছে। তো মুখে সাবান যেহেতু মাখতেই চায় না, তাই মুখে একটু সাবান মাখিয়ে দিলাম। তো এখন সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই দেখো মুরগি কাটতে বসেছে। তো বাড়িতে একজন এসেছে, তো মাংস রান্না হবে, তার জন্য তোমাদের দাদাভাই একটা গোটা মুরগি এনেছিল, তো সেটাই এখন কেটে দিচ্ছে। আর এদিকে দেখো আমি গ্যাসের মধ্যে দুধটা বসিয়ে দিয়েছি, কারণ দুধটা হয়ে গেলেই আমি মাংসটা বসিয়ে দেবো। ওইদিকে চালও নিয়ে চলে এসেছি, আর ওদিকে দুধটা হচ্ছে গ্যাসের মধ্যে। আর এদিকে আমি আর কি পেঁয়াজ রসুন আলু এগুলো সব কেটে নিচ্ছি। ঝোলের মধ্যে যেহেতু দুটো আলু দেবো তার জন্য আলুটাকেও কেটে নিচ্ছি। মা বললো যে মশলাটা আমি শিলে বেটে দেবো, তোমাকে মিক্সিতে বাটতে হবে না, ওই জন্য মা এসে মশলাটা বেটে দেবে। আর ফাইনালি দেখো বন্ধুরা আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে ভাত হচ্ছে হাঁড়িতে, আর এদিকে মাংসের ঝোল হবে।
আর এদিকে দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই আর অর্ক বসে পড়েছে। দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে আর আঙুল চাটছে, তো ভালোই হয়েছে বলছে। আর অর্ক বলছে তুমি সব মাংস খেয়ে নিচ্ছ, আমার আর কিছুই থাকবে না। তো অর্ক আর দিতেই চাইছে না ওর বাবাকে। আর এদিকে দেখো বাড়িতে এসেছিলো হরিনাম, তো তারপর আমি রান্নাবান্না করে অর্ককে পড়াতে এলাম। তো অর্ক এত বদমাশ, কারোর কাছে পড়তে চায় না, তো এই জন্য আমাকেই আবার বসাতে হচ্ছে।
নেট মানে জাল, JET jet, jet মানে উড়োজাহাজ, PAT পেট, পেট মানে পোষা জন্তু। আবার বলো NET net, net মানে জাল, জেট মানে উড়োজাহাজ, পেট মানে পোষা।
তো বন্ধুরা অর্ককে পড়ানো কমপ্লিট করে দিলাম। তারপর ওকে অঙ্ক দিয়েছি, অঙ্কগুলো করছে। আর এই অঙ্কগুলোকে এখন নতুন শেখানো হয়েছে, তাই দেখতেই পাচ্ছ দাগ টেনে টেনে করছে। তো বন্ধুরা সকাল থেকে তো তোমরা আমার সারাদিনের কাজকর্ম ভিডিওগুলো দেখলে, তো আমার এই গ্রামের পরিবেশের কাজকর্মগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। টাটা।